এই হচ্ছে মন্দিরের মেন গেট। এইটা হচ্ছে সতী মায়ের মূল মন্দিরটা, আর এদিকে রয়েছে বাবা ভৈরবের মহাদেবের মন্দির। এখানে হচ্ছে যারা মানত করে বা পুজো দেন, নারকেল ভেঙে নারকেল চড়ান। এই মায়ের মন্দির থেকে আকাশ ক্লিয়ার থাকলে উত্তরাখণ্ডের যে চারটে ধাম রয়েছে, গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারবদ্রী, চারটে ধামেরই দর্শন এখান থেকে হয়ে যায়। পুরো ওয়েদার চেঞ্জ হয়ে গেল, একটু আগে পর্যন্ত রোদ্দুর ছিল, এখন পুরো মেঘ হয়ে গেল, আর নীল আকাশের সাথে রোদ্দুরটা কমে যেতে মায়াবী পরিবেশ তৈরি হয়েছে। এটা মন্দিরের সামনে থেকে ভিউ। আজকে খুব ভালো তিথিতে মায়ের মন্দির দর্শন হলো। আজকে নবরাত্রির অষ্টমী তিথি চলছে। আজকে 9 অক্টোবর বুধবার, উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন থেকে আপনাদের সকলকে শুভ ষষ্ঠী শুভেচ্ছা জানাচ্ছি। এখন আছি আমি দেরাদুনের মুসৌরি হিল বাস স্ট্যান্ডে। এখান থেকে আজকে যাব ধানলটি পর্যন্ত, যেখানে সুরকুন্ডা দেবী টেম্পল আমি দর্শন করতে যাব, সেই সাথে আপনাদেরকে দর্শন করাবো। এই সুরকুন্ডা দেবী টেম্পল হচ্ছে মা সতীপীঠের একটা সতীপীঠ। তবে এখানে যাওয়ার জন্য কোনো সরাসরি গাড়ি নেই, আমাকে নয় ধানলটি পর্যন্ত বাসে করে গিয়ে ওখান থেকে যেতে হবে, নয় মুসৌরি গিয়ে ওখান থেকে যেতে হবে। কিন্তু ধানলটির জন্য একটা বাস রয়েছে, সেই বাসটা তবে রেগুলারিটি ঠিক মেনটেন হয় না। তাই ভাবছি এখান থেকে মুসৌরি চলে যাব, মুসৌরি থেকে কোনো শেয়ারিং জিপে করে চলে যাব ধানলটি, ওখান থেকে দেন surkunda devi temple পর্যন্ত চলে যাব। মুসৌরির বাস স্ট্যান্ড থেকে একটা শেয়ারিং ট্যাক্সি পেয়ে গেছি, এই ট্যাক্সি করে চলে যাচ্ছি মুসৌরি পর্যন্ত। আমার ট্যাক্সির ভাড়া পড়ছে 200 টাকা করে, আর বাসের অপশানসও রয়েছে। যেহেতু ট্যাক্সিটা পেয়ে গেছি তাই ট্যাক্সি করে চলে যাচ্ছি, একটু কমফোর্টেবলভাবে এবং তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। একা আছি তো, তাই শেয়ারিংই সবসময় প্রেফার করতে হবে, কেননা পুরো গাড়ি বুক করার মতো অনেকটা আমার কস্ট পড়ে যাবে, সেক্ষেত্রে ওটা পারবো না অতটা করতে, তাই সব জায়গায় শেয়ারিং করেই যেতে হচ্ছে। মুসৌরি দেরাদুন থেকে 35 কিলোমিটার্স, এই যেখানে মার্কিং করা আছে। বাস স্ট্যান্ড থেকে এসে এটা হচ্ছে প্রিন্স চক পড়বে, এই প্রিন্স চক থেকে বাঁ দিকটায় চলে যাবেন, বাঁ দিকটা হচ্ছে মুসৌরি যাওয়ার রাস্তা চলে যাচ্ছে। এটা দেরাদুনের ক্লক টাওয়ার। আমি এখন মুসৌরিতে এসে পৌঁছেছি। আর মুসৌরিতে এসে একটা প্রবলেম হচ্ছে কি, এখান থেকে ধানলটি হয়ে surkunda devi temple যাওয়ার জন্য কোনো সরাসরি গাড়ি নেই।
আমাকে 3টে ব্রেক জার্নি করতে হবে। তাই দেখলাম যেটা যাতায়াতে খরচ হয়ে যাচ্ছে মোটামুটি 1500 টাকা থেকে 2000 টাকার মতো। তাই আমি দেরাদুন থেকে যে গাড়িটা করে মুসৌরি পর্যন্ত এলাম, ওই গাড়িটা বুক করে নিয়েছি। দাদা আমার সঙ্গে 3000 টাকা নেবে বলেছে। আমাকে surkunda devi mandir ছাড়াও এখানে ভট্ট ফলস রয়েছে, আরও অনেক সাইট সিইং রয়েছে, সেগুলো করিয়ে আবার দেরাদুন পৌঁছে দেবে। এতে আমার সময়ও বাঁচবে এবং ঘোরাটাও ভালো করে হবে এবং আপনাদেরকে আরও অনেক কিছু জিনিস দেখাতেও পারবো। শুধু surkunda devi temple ছাড়াও আরও অনেক কিছু আপনাদের আমি দেখাতে পারবো। আর এই হচ্ছে মুসৌরি ভিউ। আর মুসৌরিতে কিন্তু দারুণ ঠান্ডা আছে। আর এই যে গাড়িটা করে আমি এলাম, এটা হচ্ছে মুসৌরির পিকচার প্যালেস। আর এই যে রাস্তাটা হচ্ছে ম্যাল রোড। মুসৌরিতে দুটো জায়গা রয়েছে, একটা হচ্ছে লাইব্রেরি চক আর একটা হচ্ছে পিকচার প্যালেস। আমি এখন আছি পিকচার প্যালেসে। আর এখান থেকে সোজা চলে গেলে মোটামুটি 2 কিলোমিটারের মতো যেতে হবে, তাহলে পৌঁছে যাবেন লাইব্রেরি চকে। ওদিকটাও ভালো, এদিকটাও ভালো। এদিক থেকে যেতে হবে আপনাদের ধানলটি সাইড, আর ওদিক থেকে কেএমটি ফলস, ওই জায়গাগুলো ওদিক থেকে যেতে পারবেন আপনারা। মুসৌরিতে এসে এখন গরমা গরম চা খেয়ে নিচ্ছি। আর এখানে ভালো রকম ঠান্ডা আছে কিন্তু। আমরা মুসৌরি থেকে আগে এসে, এটা হচ্ছে ধানলটির রাস্তা, ধানলটির রাস্তা বরাবর যাচ্ছি। মুসৌরি থেকে ধানলটির রাস্তায় যাচ্ছি, যেতে যেতে একটা সুন্দর ভিউ পয়েন্ট থেকে আমরা দাঁড়িয়ে পড়েছি। এখান থেকে খুব সুন্দর একটা ভিউ দেখতে পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিউটা, আপনারা দেখুন। এই দেখুন, এদিক দিয়ে এরকম ঝিকঝ্যাক রাস্তা চলে গেছে, তলায় চাষ হয়েছে, ধান জাতীয় কিছু চাষ হয়েছে, আর পুরো নিচে সবুজ উপত্যকা, আর উপরে দূরে দিগন্ত বিস্তৃত সব পাহাড়। তবে আকাশে একটু কুয়াশা থাকার জন্য খুব একটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, তবে কিন্তু খুব ভালো লাগছে। দেখুন আপনারা, যতদূর চোখ যাচ্ছে শুধু পাহাড়ই দেখতে পাওয়া যাচ্ছে। এই দেখুন, আমি আপনাদের যে রাস্তাটা দেখালাম এতক্ষণ আগে, কিছুক্ষণ আগে ভিউ পয়েন্ট থেকে, এই যে এই জায়গায় আমরা দাঁড়িয়ে রাস্তাটা দেখাচ্ছিলাম আমি আপনাদেরকে। এখন এই যে ঝিকঝ্যাক রাস্তাটা, এই ঝিকঝ্যাক রাস্তাটাতে নামছি। আমরা দাঁড়িয়েছিলাম ঠিক ওই ওপরটাতে, ঠিক ওপরটাতে। আমরা এখন ধানলটি পৌঁছে গেছি। এই যে সাইনবোর্ড, ধানলটি থেকে surkunda devi mandir আরও 6 থেকে 7 কিলোমিটারের মতো যেতে হবে। আর ধানলটি হচ্ছে পাহাড়ের উপর একটা ছোট্ট সুন্দর পাহাড়ি গ্রাম। আপনারা মুসৌরিতে না থেকে আমি সাজেস্ট করবো আপনাদের এই ধানলটিতে এসে একটা রাত্রির কাটিয়ে যান। খুব পিসফুল একটা জায়গা, খুবই ভালো। মুসৌরি তো বর্তমানে কংক্রিটের জঙ্গল হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়াল গ্রিনারি, অ্যাকচুয়াল নেচারকে উপভোগ করতে চাইলে এই ধানলটি এখনও পর্যন্ত বেস্ট আছে। সুরকুন্ডা দেবী মন্দিরের গেটের সামনে চলে এসেছি আমরা, এটা দিয়ে এলাম। আর এই হচ্ছে মন্দিরের মেন গেট। এখান দিয়ে ওপরে গেলে আপনারা রোপওয়েও পাবেন, আবার পায়ে হেঁটেও যেতে পারবেন। আমি পায়ে হেঁটে যাব, চলুন যাই ওপরে, মাতাজির নাম নিয়ে ওপরে উঠি।
এই সিঁড়ি হচ্ছে উপরে চলে গিয়েছে, কিছুটা উপরে গেলে রোপওয়ে পড়বে, আর তারপরে এরকম পায়ে হেঁটে যেতে হবে, মোটামুটি 20-25 মিনিটের মতো লাগবে। ওটার মুখে এদিকে আপনারা জল, কোল্ড ড্রিঙ্কস এগুলো পেয়ে যাবেন। আর এইখানে কিন্তু ভালো রকম ঠান্ডা আছে। আর চড়াইটা আমরা যেরকম বৈষ্ণবদেবী উঠি তার থেকে কিছুটা বেশি চড়াই, তবে বৈষ্ণবদেবী অনেকটা উঠতে হয়, এটা অতটা নয়, তার থেকে কম, তবে চড়াইটা অনেক বেশি। নিচে থেকে আপনারা উপরে উঠে আসবেন, এসে এইখানে হচ্ছে রোপওয়ে পেয়ে যাবেন। এটা রোপওয়ের কাউন্টার, আর এদিক দিয়ে গিয়ে রোপওয়ে উঠতে হবে। রোপওয়ের টাইমিং হচ্ছে সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, আর 205 টাকা করে লাগে। আমি যাব পায়ে হেঁটে উপরে উঠবো। অনেক চড়াই, অনেক মানুষ অলরেডি দর্শন করে ফিরে আসছেন। এরকম সব ছোটো ছোটো শর্টকাট করা আছে, চাইলে আপনারা এই শর্টকাট করেও উঠতে পারেন। তবে শর্টকাটটা উঠলে একটু সমস্যা আছে, তাড়াতাড়ি হাঁপিয়ে যেতে হচ্ছে। আর ওইদিকে রাস্তাটাও সিঁড়ি নেই বলে, সিঁড়িটা যেহেতু ছিল রাস্তা হচ্ছে বলে সিঁড়িটা এখন নেই, তাই দুদিকটাই সমান হয়ে গেছে বলতে গেলে। এই যে surkunda devi temple, এই surkunda devi mandir হচ্ছে আমাদের সতী মায়ের 51টা সতীপীঠের মধ্যে একটা অন্যতম সতীপীঠ। এখানে মায়ের মাথা পড়েছিল। আমি যে এই রাস্তা দিয়ে আসছি, এই রাস্তাটা হচ্ছে শর্টকাট রাস্তা, এটা মেন রাস্তা নয়। দেখুন কত সুন্দর লাগছে, তলা দিকটা পুরো গভীর খাদ নেমে গেছে, বড় বড় গাছ দিয়ে ছাওয়া, এই তার মাঝে দিয়ে রাস্তা এরকম। আর এই যে এই রাস্তাটা, এটা হচ্ছে মেন রোডটা। এমনিতে এইখানে খুব কম মানুষজনই আসে, তবে এখন যেহেতু নবরাত্রি চলছে, দুর্গাপূজা চলছে, সেই জন্য এখানে মানুষজন তবু কিছু এসেছেন। তো উপরে উঠছি, একটু একটু করে প্রাকৃতিক দৃশ্য চেঞ্জ হয়ে যাচ্ছে, দূরের পাহাড়গুলো ভিজিবল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। মোটামুটি চলে এসেছি, আর একটু গেলে গেলেই মন্দির দেখতে পাওয়া যাচ্ছে। আর এটা দিয়ে আমরা এলাম। এই জায়গাতে আসলে আপনারা কিন্তু জিগজ্যাগ রুলসটা ফলো করতে পারেন পাহাড়ে চড়ার সময়, একবার ডান দিক একবার বাঁ দিক। সর্পিল আকারে গেলে কষ্ট কিছুটা লাঘব হয়, তো ওইভাবে গেলে কিছুটা হলেও কষ্ট আপনাদের কম হবে। আর অনেকটা হাইট তো।
আর এই দেখুন, এইখানেতে আপনারা দোকানও পেয়ে যাবেন, কিছু খাবার টাবার খেতে চাইলে এখানে সব কিছু পেয়ে যাবেন। কুরকুরে আছে, চিপস আছে, এসব কিছু এখানে পেয়ে যাবেন। এইখানে উঠে আপনারা এখানে বিনা পয়সায় জুতো রাখতে পারবেন। জুতো রেখে তারপর মায়ের মন্দিরে প্রবেশ করবেন। মায়ের মন্দিরের মেন গেট, শ্রী মা সুরকুন্ডা দেবী। জয় মা। এইটা হচ্ছে সতী মায়ের মূল মন্দিরটা, আর এদিকটায় একটা মন্দির, আর এদিকে রয়েছে বাবা ভৈরবের মহাদেবের মন্দির, আর এদিকে রয়েছে পবনপুত্র হনুমানের মন্দির, আর এটা হচ্ছে একটা যজ্ঞস্থান।
বিভিন্ন পৌরাণিক কাহিনী অনুসারে সত্যযুগে মহারাজা দক্ষ একটা যজ্ঞের আয়োজন করেছিলেন। সেখানে তিনি সমস্ত দেবতাদের নিমন্ত্রণ করলেও মহাদেবকে তিনি নিমন্ত্রণ করেননি এবং দেবী সতী বিনা নিমন্ত্রণেই পিতার যজ্ঞে উপস্থিত হয়েছিলেন। সেখানে তিনি স্বামীর অপমান হচ্ছে দেখে অপমান সহ্য করতে না পেরে নিজের দেহকে অগ্নিতে আহুতি দিয়েছিলেন। মহাদেব তখন সতী মায়ের দেহকে কাঁধে নিয়ে তাণ্ডব নৃত্য আরম্ভ করেছিলেন। তখন সেই তাণ্ডব নৃত্য থেকে পৃথিবীকে বাঁচানোর জন্য ভগবান নারায়ণ তাঁর সুদর্শন চক্র দ্বারা সতী মায়ের দেহকে 51টি খণ্ডে বিভক্ত করেছিলেন এবং এই 51টি খণ্ড যেখানে যেখানে পড়েছে সেখানে সেখানে একটা করে শক্তিপীঠ তৈরি হয়েছে। আর এই সুরকুন্ডা দেবীর মন্দিরেতে মায়ের মস্তক পড়েছিল, তাই এই মন্দিরের নাম হয়েছে সুরকুন্ডা। এই মন্দিরটি দেবী দুর্গার উদ্দেশ্যে নিবেদিত, যা দেবী দুর্গার 9টি রূপের মধ্যে একটি। এছাড়াও স্কন্দপুরাণ এবং কেদারখণ্ড অনুসারে দেবরাজ ইন্দ্র এই মন্দিরেতে দেবী মাতার আরাধনা করেই তার হারানো রাজ্য ফিরে পেয়েছিলেন।
এই মায়ের মন্দির থেকে আকাশ ক্লিয়ার থাকলে উত্তরাখণ্ডের যে চারটে ধাম রয়েছে, গঙ্গোত্রী, যমুনোত্রী, কেদারবদ্রী, চারটে ধামেরই দর্শন এখান থেকে হয়ে যায়। কিন্তু আজকে আকাশে দুর্ভাগ্যক্রমে মেঘ রয়েছে, মানে সামনে মেঘ নয়, নীল আকাশ, যেদিকে হিমালয় রয়েছে, বরফ শৃঙ্গগুলো যেখানে দেখতে পাওয়া যায় ওইখানে মেঘে ঢাকা রয়েছে। তাই আমি বরফের চূড়াগুলো আপনাদের দেখাতে পারবো না, কিন্তু এই মন্দিরে 360 ডিগ্রি ভিউ পাওয়া যায়, আর এতটা সুন্দর ভিউ যার জন্ম জন্মান্তরও আপনারা ভুলবেন না, অবশ্যই মনে থাকবে, যতদিন বেঁচে থাকবে ততদিন এই জায়গাটা কথা আপনাদের স্মৃতিতে থেকে যাবে। আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন সেই ভিউ। এটা হচ্ছে মায়ের মন্দিরের পিছন দিকটা থেকে ভিউ। এই পুরো যে রেঞ্জ দেখছেন, এই পুরো রেঞ্জটা যদি আপনারা নভেম্বর মাসের পরে আসেন পুরো বরফে ঢেকে যায়, পুরো বরফ। আর এই হচ্ছে মায়ের মন্দির, মাথার উপরে সূর্য, এটা মন্দিরের পিছনের দিক। চলুন এবারে সামনের দিকটায় নিয়ে যাই, এক সাইডের দিকটাতে, যেদিক দিয়ে আমরা উঠলাম ওদিকটায় নিয়ে যাই। এই দেখুন, এদিক থেকে ভিউটা দেখুন। দূরে কিছুক্ষণ আগে পর্যন্ত আকাশ ক্লিয়ার ছিল, এখন আকাশটা ওগুলো মেঘ হয়ে গেছে আর ফগই হয়ে রয়েছে, তাই দূরের ভিজিবিলিটিটা খুব একটা বেশি নেই। অসাধারণ সুন্দর লাগছে, অসাধারণ সুন্দর। যতবারই বলি ততবারই কম বলা হয়। আর এই গাছটাতে যদি আপনাদের কিছু মানত থাকে, সেই মানতটা ভাবতে ভাবতে এই গাছটা এরকম লাল ধাগা বেঁধে দিয়ে যাবেন, মায়ের আশীর্বাদে সেই মানত আপনাদের অবশ্যই পূর্ণ হবে। এটা হচ্ছে বাবার ভৈরব, এটা মন্দিরের সামনে থেকে ভিউ।
অসাধারণ ভিউ এখান থেকে,
হ্যাঁ, অসাধারণ ভিউ।
মানে পিকগুলো দেখা যাচ্ছে।
এই মায়ের মন্দিরেতে এসে আমাদের বাংলা থেকেও একজন দাদার সাথে পরিচয় হয়ে গেল, উনি সল্টলেক থেকে এসছেন। আজকে খুব ভালো দিনে আমি দর্শন করলাম এই মায়ের মন্দির। আজকে নবরাত্রির অষ্টমী চলছে, অষ্টমীতে আজকে মায়ের মন্দির খুব ভালো করে দর্শন করা হলো। এটা মহাদেবের মন্দির। মহাদেবের মন্দিরে নিচেটা দিয়ে পাশে দিয়ে নিচে যাওয়ার একটা রাস্তা রয়েছে। এখানে গেলে খুব সুন্দর একটা জায়গায় আপনারা পৌঁছে যাবেন। এখানে হচ্ছে যারা মানত করে বা পুজো দেন, এইখানে হচ্ছে গিয়ে নারকেল ভেঙে নারকেল চড়ান।
এই সুরকুন্ডা দেবী সতীপীঠ আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানাবেন। আমি ভিডিওটা এখানে শেষ করছি এই পার্টটা, আর এর পরের পর্বে আমি আপনাদের দেখাবো যে ধানলটি এবং মুসৌরির যে আরও সাইট সিন রয়েছে সেই সাইট সিনগুলো। আর আমাকে যদি প্রথমবারের জন্য আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তী সব ভিডিওর আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আর আমাকে ইনস্টাগ্রাম আর ফেসবুকে ফলো করতে পারেন, দুটোরই লিঙ্ক আমি ডেসক্রিপশানে আর স্ক্রিনে দিয়ে দিলাম। আর যদি কোনো কোয়ারি থাকে নিচে কমেন্ট করে বলতে পারেন, আমি কমেন্টের উত্তর দিয়ে দেবো। এবং এইখানে আসা নিয়ে যদি কোনো আপনাদের কনফিউশন থাকে সেটাও আমাকে জানাতে পারেন, আমি আপনাদের সঠিকভাবে গাইড করে দেবো। আজকের মতো আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি, এখানেই আমি আমার ভিডিও ইতি টানছি। আবার দেখা হবে পরের পর্ব নিয়ে, যেখানে থাকবে ধানলটি আর মুসৌরির অন্যান্য সব সাইট সিনগুলো। টাটা।